প্রথম আপনারা খাকি ক্যাম্বেল এবং এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন, কারণ খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাগুলো আপনার সম্পূর্ণ নিরাপত্তা, এখানে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ থাকে না। তো খামার করতে গিয়ে ধরেন মনে করেন পরামর্শটা এটা আগে নিতে হবে, তারপরে আপনি খামার করেন। পরামর্শ নিলেন না, খামার করে নিলেন, লস খেলেন, লস খেলে বললেন ভাই কি বাচ্চা দিলেন, ভালো বাচ্চা দেওয়ার পরে যদি বাচ্চা মারা যায় তারপরে দোষ আসবে আমাদের।
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা জানেন আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য লাভজনক যে কৃষি উদ্যোগগুলো রয়েছে, যাতে এই উদ্যোগগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানেন, সেজন্য কিন্তু আমরা চেষ্টা করে যাই। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে হাঁস, হাঁসের বাচ্চা, এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ডিম রয়েছে এখানে। তো আজকে আমরা অবস্থান করছি একটি হাঁসের, এটা হচ্ছে হাঁসের বাচ্চা উৎপাদনকারী একটি প্রতিষ্ঠানে রয়েছে বা একটি হ্যাচারিতে রয়েছে, যেখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে, অর্থাৎ একদম কৃত্রিম উপায়, একদম প্রাকৃতিক বা কৃত্রিম যে উপায় বলি সেই পদ্ধতির মাধ্যমে এই এ গ্রেডের বা সুস্থ সবল এই বাচ্চাগুলো উৎপাদন করা হয়, যেগুলো আপনারা লালন পালন করেন বা অনেকে উদ্যোক্তা হয়ে এই হাঁস পালন করে হচ্ছেন বর্তমান সময়ে স্বাবলম্বী। তো আজকের পর্বে আপনাদেরকে জানাবো এই তুষ ও হারিকেন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত, এবং এই যে দেখতে পাচ্ছেন সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন একদম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে, সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আজকের যেই হ্যাচারির যিনি মালিক রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো, এবং এই যে হাঁস পালন বা এই যে হাঁসের বাচ্চা উৎপাদন বা কিভাবে আপনারা হাঁসের বাচ্চাগুলো পালন করবেন, এই সকল বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমাদের যে উদ্যোক্তা রয়েছেন তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সেই প্রতিষ্ঠানটার মধ্যে রয়েছি যেখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয় না ভাই এখানে?
জি,
আচ্ছা, আমরা সে সকল বিষয়গুলো সম্পর্কে জানার আগে একটু আপনার পরিচয়টা একটু জানবো।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি জান্নাত হাঁসের খামারের মালিক। আমার এখানে যা দেখছেন তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন।
আচ্ছা, এই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে জেলা নেত্রকোনা, থানা মদন, গ্রাম কটুরিকোনা।
আচ্ছা, আপনাদের তো এখানে হচ্ছে মূলত তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদনের জন্য একটি বিখ্যাত জায়গা।
জি
তো আমরা তো এখন আপনাদের যে বাচ্চা উৎপাদনের যে জায়গাটি, অর্থাৎ যেটা হ্যাচারি বলেন আপনারা, হ্যাচারির মধ্যে আছি।
জি
তো এখানে তো অনেক ধরনের সেট আপ দেখতে পাচ্ছি, বা এখানে কয়েকটা ধাপই আপনারা সম্পন্ন করে থাকেন বাচ্চাটা উৎপাদনের জন্য।
জি।
তো এখন শুরুর ধাপটা কোনটা?
শুরু হচ্ছে প্রথম মনে করেন আমরা ডিমগুলা বিভিন্ন ফ্রেন্সি থেকে ডিমগুলা কালেক্ট করি। কালেক্ট করার পরে মনে করেন রোদ্রে আমরা শুকা, মানে হালকা একটু তাপমাত্রা ওঠানোর জন্য, তাপমাত্রা হচ্ছে এরকম ভাবে নব্বই বা পঁচানব্বই পর্যন্ত এরকম তাপ উঠলে আমরা আবার গড়ে নিয়ে আসি টুপলা বান্ধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এটা হচ্ছে দিনের আলোয়, মানে রোদে দেন।
টুপলা, হ্যাঁ একটু রৌদ্র দিয়ে গেলে দেখা গেছে আপনার তাপটা উঠতে সহজ হয়।
আচ্ছা
তো তাপ ওঠানোর পরে টুপলা বান্ধি, প্রত্যেকটা টুপলায় মনে করেন চল্লিশটা বা চৌত্রিশটা করে ডিম বান্ধি। ডিম বান্ধার পরে মনে করেন আমাদের এইভাবে হেসিংয়ে নিয়ে আসি।
আচ্ছা, মানে এই এই এটার মধ্যে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হেসিংয়ে একটা একটা ডুলে হারকেল, ওইটা আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আমাদের দর্শকদেরকেও দেখাই।
জি, এই যে মনে করেন একটাতে হারকেল, হারকেল জি, আরেকটাতে হচ্ছে ডিম।
মানে এটার মধ্যে হচ্ছে আপনারা দিয়েছেন হারিকেন। হ্যাঁ, আচ্ছা
প্রথম আমরা এইভাবে আনলে ডিমটা এখানে রাখি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডিমগুলো রয়েছে এবং একটার মধ্যে হচ্ছে হারিকেন আছে।
জি যে ডিম, জি
তাহলে আপনারা কিন্তু অনেকে ভাবতে পারেন যে ভাই হারিকেন এবং ডিম একসাথে দেওয়া হয়, সেটা না, হারিকেন থাকবে একটাতে, ডিম থাকবে একটাতে।
জি, মানে ওইটা মনে করেন দুই ঘন্টা পর পর চেঞ্জ হবে।
আচ্ছা, এটা এখন আচ্ছা
হারকেলটা ওই জায়গায় আসবে আর ডিমগুলো ওই জায়গায় যাবে। এখানে থাকবে মনে করেন প্রায় দশ দিন, ওই দশ দিন হারকেলটা ব্যবহার করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
এরপর এরপরে মনে করেন যখন আবার অটোমেটিক তাপ বাইরে যাবে, যখন ডিমটা বয়স বাড়বে তখন আর হারকেল আর প্রয়োজন আসবে না।
মানে আচ্ছা আচ্ছা, এখন এই যেটা বলছেন যে এখানে যেহেতু হারিকেনটা আছে, ডিমটা আছে এখানে, আবার দুই ঘন্টা পরে ডিম এখানে আসবে, হারিকেন এখানে যাবে।
জি জি, এখানে যাবে,
আচ্ছা আচ্ছা, এই এটার কারণ হচ্ছে যাতে তাপটা পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা, এখন এখানে থাকবে কতদিন?
এখানে থাকবে দশ দিন।
দশ দিন। দশ দিন পরের ধাপ করতে কোথায়?
দশ দিন পরে আবার এখানে আবার নিয়ে আসবো, তখন আর হারকেলের প্রয়োজন আসবে না। তখন অটোমেটিক ডিমের আপনার তাপমাত্রা যখন বাচ্চার প্রোটেকশন বড় আসবে তখন আর হারকেলের প্রয়োজন আসে না।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, এখন এটার মধ্যে কি বাচ্চার ইয়ে আছে কি এখন?
হ্যাঁ, এগুলো বাছাই করা ডিম।
এটা এটা বোঝার কোনো উপায় আছে?
জি, এটাও আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এখানে থাকবে কতদিন এভাবে?
এখানে থাকবে আট দিন, তা আঠারো দিনের মাথায় আমরা এইগুলা ডিম আবার এইগুলা অন্য জায়গায় নিয়ে যাব।
আট দিন থাকবে। হ্যাঁ, এগুলো তো গরম মনে হচ্ছে ডিমগুলা।
জি, এগুলা যে তাপমাত্রা বেশি তো বাচ্চার প্রোটেকশন বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি। তাহলে এখানে থাকবে কতদিন বলছেন?
আট দিন।
আট দিন থাকবে। এর পরবর্তীতে
জি, এর পরবর্তীতে আমরা এই যে বেডে নিয়ে আসবো।
আচ্ছা, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ডিমগুলো বিছানো অবস্থায় রয়েছে।
জি, এটা দেখেন অটোমেটিক বাচ্চা ডেলিভারি হচ্ছে
আচ্ছা, এখানে তো আপনার এটা একদম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উপায়ে ডেলিভারিটা হয় এখানে।
প্রাকৃতিক উপায়। জি
আচ্ছা, আমরা যদি একটু একটা বাচ্চা নিয়ে একটু দেখাবেন আমাদের।
জি জি জি, এই যে
যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, আমরা একটু পিছনের দিকে চলে আসি, আলোর স্বল্পতা হতে পারে। আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছেন এখন এই যে বাচ্চাগুলো সুস্থ সবল, এগুলা কোন গ্রেডের বাচ্চা বলে আপনার মনে হচ্ছে?
এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল এবং এ গ্রেডের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেলের এবং এ গ্রেডের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা। এই যে খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চা এটা। এখানে আছে একটা ব্ল্যাক ফুল, একটা হচ্ছে খাকি ক্যাম্বেল।
আচ্ছা, ব্ল্যাক হোলটা কিভাবে চেনা যায়?
ওইটা মনে করেন ঠোঁট কালো, হ্যাঁ, গলা সাদা, পুরা শরীর কালো থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক হোল যে হাঁসটা, এটা হচ্ছে ঠোঁট কালো হবে আর হচ্ছে গলা সাদা হবে এবং যে শরীরটা হচ্ছে কালো হবে, এটা হচ্ছে ব্ল্যাক হোলের।
এটা হচ্ছে ব্ল্যাক ফুল, সাদা হবে, পুরা শরীর কালো।
তো এখানে যে ডিমগুলো আছে, এখানে কি কয়েকটা জাতের ডিম ডিম আছে এখানে?
না, এখানে ডিম সব ডিম আছে আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়া রানার, ব্ল্যাক ফুলের, এই চার জাতের ডিম আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে চার জাতের ডিম, এগুলো তো আপনারা সংগ্রহ করেন প্রান্তিক পর্যায়ে খামারিদের কাছ থেকে।
জি জি,
আচ্ছা, তো এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো ফুটাতে তাহলে কতদিন সময় লাগছে?
একটা বাচ্চা ফোটাতে সময় লাগে আঠাশ দিন।
আঠাশ দিন সময় লাগছে।
জি,
ওই আট দিনের পরে এখানে আবার তাহলে মোট মোট
এখানে এখানে মনে করেন সব সব মিলে এখানে থাকবে আঠারো দিন, আঠারো দিনের পর এখান থেকে থাকবে দশ দিন, দশ দিনের ভিতরে বাচ্চা আসবে আঠাশ দিন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোট হচ্ছে আঠাশ দিন। আচ্ছা, এখন এই যে আপনাদের এখানে বাচ্চাগুলো যে উৎপাদিত হচ্ছে, ডিমটা যখন এখানে বিছালেন, আপনাদের হাতের তো আর কোনো কাজ নেই বা হাত দিয়ে ভেঙে দেওয়া।
জি না, এখানে কাজ আছে আপনার, দেখা গেছে আপনার ডিমটা দুই ঘন্টার পর পর ওই যে ডিমগুলো আছে এগুলা যাবে, খানি ডিমগুলা যাবে মাঝখানে, আর মাঝখানে ডিমগুলো আসবে খানিতে।
হ্যাঁ,
এই যে এইভাবে মনে করেন দুই ঘন্টা পর পর ডিমগুলো লাড়াছাড়া করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আসলে এতগুলো ডিম যেখানে আমি দেখতে পাচ্ছি, মোটামুটি তো অনেক কয়েক লক্ষ ডিম হওয়ার কথা।
জি, আমার এখানে এই ঘরে আছে এক লক্ষ বিশ হাজার ডিম। এখানে চারটা লোকে কাজ করতে পারে, চারজন লোক, চারটা লোকে কাজ করতে পারে।
আচ্ছা, এক লক্ষ। আচ্ছা আচ্ছা, চারজন লোকের কাজ করতে হবে।
প্রত্যেকটা লোকে মনে করেন বিশ পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার ডিমে কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র এটা তো, এটা তো নিচের শেড, আমরা একটু উপরের দিকে উঠে দেখাই, এখানে দেখেন এই যে উপরে কিন্তু শেড আছে, তারপর এই যে এই, এই পাশে আছে দেখেন।
এখানেও আছে ডিম, এই জায়গায়ও ডিম আছে।
আচ্ছা, এই যে, এই যে একটা, আহ, কা-, একটা কাপড় দেওয়ার, এ-, এ-, এটা দেওয়ার কারণ কি?
ওইটাতে মানে করেন তাপ কম থাকলে কাপড় দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
এই যে মনে করেন তাপ কম তো এই জন্য একটু কাপড় দেওয়া হয়েছে। আবার ধরেন মনে করেন যখন তাপ বেড়ে যাবে তখন আর এই কাপড়ের প্রয়োজন নেই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে আসলে এগুলো কিন্তু অনেক গরম এগুলা, তো এগুলা কিন্তু আসলে
জি, কারণ বাচ্চা তো প্রোটেকশন বড় হয়ে গেছে তো এই জন্য তাপটা একটু ইজিলি বেশি থাকে।
হ্যাঁ, এ-, এইভাবে বোঝার কোনো ওয়ে আছে?
হুম, জি অবশ্যই আমরা ডিম হাতে নিলে বুঝতে পারি কোনটা ভালো বা কোনটা নষ্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসলে এটা, এটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ, এগুলো আসলে আপনার তো বোঝানোর উপায় নেই, এগুলো অনেক গরম কিন্তু ডিমগুলো, এগুলোর ভিতরে যে বাচ্চা আছে এটা কিন্তু ভাইরা বুঝতেই পারতেছেন।
জি,
আচ্ছা ভাই, এখন আমি এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, যেহেতু এক গ্রেডের বাচ্চা বলছেন, আমাদের তো অনেক উদ্যোক্তারা রয়েছেন, অনেক উদ্যোক্তা বোন রয়েছেন যারা আসলে শখের বশে হোক বা একটা বাণিজ্যিকভাবে একটা হাঁসের খামার শুরু করতে চায়, তো তাদের জন্য আসলে কোন বাচ্চাটা বেশি লাভজনক বলে আপনি মনে করছেন, বা কোন বাচ্চাটা নিলে তারা কোনো ধরনের ঝামেলা ছাড়া এটা লালন পালন করতে পারবে?
নতুন খামারির উদ্দেশ্যে আমার একটা কথাই বলা হবে, যারা নতুন করে খামার করতে চান তাদেরকে আমার তাদের উদ্দেশ্যে কথাটা বলা হচ্ছে, প্রথম আপনারা খাকি ক্যাম্বেল এবং এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন। কারণ খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাগুলো আপনার সম্পূর্ণ নিরাপত্তা, এখানে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ থাকে না।
আচ্ছা, এ-, এগুলো লালন পালন করতে আপনাদের এখান থেকে তাহলে কোন বা-, মানে কতদিনের বাচ্চারা নেওয়াটা উত্তম হবে তাদের জন্য?
আমাদের এখানে আছে আপনার মনে করেন অনেকের অনেকে পছন্দ বলে, অনেকে বলে ভাই একদিনের বাচ্চা নিব, অনেকে বলে বোর্ডিং কমপ্লিট নিব বা এক মাসেরটা নিব।
আচ্ছা
এটা যাত্রীর মানে যার যে প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম প্রয়োজন হয়।
আর সবচেয়ে ভালো মনে করি আপনার বোর্ডিং কমপ্লিটগুলা যেগুলো আছে এগুলা নিলে ভালো।
হুম,
যারা নতুন খামারি আছে তারা অনেক সময় দেখা গেছে বোর্ডিংগুলা করতে পারে না, বোর্ডিংয়ে অনেক সময় বাচ্চা মারা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাদের জন্য বোর্ডিং কমপ্লিট যেগুলা পনেরো দিনেরটা ওইটা নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, এ- এটা আপনাদের কাছ থেকে ধরেন ব- যে একদিনের বাচ্চা যদি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর এটাকে খাওয়াবে কি?
হ্যাঁ, প্রথম জিরো বাচ্চা আমাদের কাছ থেকে নেওয়ার পরে খাওয়াতে হবে এনার্জি প্লাস স্যালাইন।
আচ্ছা আচ্ছা
এনার্জি প্লাস স্যালাইনের পরে আপনার এই গোড়া ফিট আছে, নারিশ নারিশ বলেন বা খাজি বা বিভিন্ন ধরনের গ্রুপের খাবার আছে, এই খাবারটা আপনার খাওয়ালে জিরো বস্তা খাওয়াতে হবে এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা
এক সপ্তাহ পরে আপনার মোটা মোটা খাবারটা আছে সেটা খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা। এখন এ- এটা এগুলোতে এখন বর্তমান সময় ডিম আসে কতদিন পরে?
এগুলা খাকি ক্যাম্বেল গ্রেডে হাঁস ডিম আসবে আপনার পাঁচ মাসের পর থেকে ডিম পাড়া শুরু হয়।
আচ্ছা, এ- এ- এটা তাহলে কত বছর পর্যন্ত ডিম দিতে পারে?
এগুলা বাৎসরিক ডিম পারে আপনার তিনশো বিশ, আর টানা ডিম পারে আপনার তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত।
বেশ ভালো একটা লম্বা সময় বলা যায়।
খাকি ক্যাম্বেল হাঁস এটা ডিমের রাজা।
আচ্ছা আচ্ছা, মানে ডিমের রানী বলা হয়ে থাকে।
জি, ডিমের রানী।
আচ্ছা, তো এখন এই বাচ্চাগুলো আপনারা আসলে আহ, সরবরাহ কিভাবে করছেন বা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
এগুলা আমাদের কাছে প্রথম যখন অর্ডার আসে, অর্ডার আসার পরে মনে করেন আমরা যেভাবে বাচ্চারা পাঠাই, হ্যাঁ, দেখা গেছে অর্ডার আগে আপনার অর্ডার করতে হবে, টাকা পেড করতে হবে, তারপরে আমরা আপনার লোকেশন হিসাবে বাচ্চা পাঠাবো।
হুম,
এছাড়া যদি কেউ বাচ্চা নিতে চায়, উনি নিজে আসবে, আসার পরে আমাদের খামার পরিদর্শন করবে, দেখবে, হ্যাঁ, আমাদের সাথে বিস্তারিত কথাবার্তা বলবে বা কিভাবে কি করতে হবে না করতে হবে এই বিষয়েও আমরা তাদেরকে সাজেশন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
কারণ কথা হচ্ছে ভাই, নতুন করে একজন খামারি আসলো, কারণ আমাদের ভিডিও দেখে অনেকেই লোভ লোভ আসে বা আশা আসে, ভাই আমি এটা করতে চাই, কিন্তু তাদের কথা হলো এটাই, আপনি খামার করবেন ঠিক আছে, কিন্তু খামার করতে গিয়ে ধরেন মনে করেন পরামর্শটা এটা আগে নিতে হবে, তারপরে আপনি খামার করেন। পরামর্শ নিলেন না, খামার করে নিলেন, লস খেলেন, লস খেলে বললেন ভাই কি বাচ্চা দিলেন, ভালো বাচ্চা দেওয়ার পরে যদি বাচ্চা মারা যায় তারপরে দোষ আসবে আমাদের।
জি,
তাই বলে আপনি খামার করবেন ঠিক আছে, আগে জানেন বুঝেন খামারটা করলে কিভাবে কি করতে হবে। ধরেন আমার কাছ থেকে বাচ্চা নিলেন, বাচ্চা নেওয়ার পরে বোর্ডিংটা কিভাবে করতে হবে, প্লাস কিভাবে খাবার দিতে হবে, পানি কোথায় দিতে হবে, এগুলো আমাদের কাছ থেকে জানতে হবে, বুঝতে হবে। বোঝার পরে যদি আপনি খামারটা তৈরি করেন, আশা করি এটাতে কোনো লস নেই।
হুম। যদি কেউ এখন আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যমটা একটু বলে দিবেন বা ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে জেলা নেত্রকোনা, থানা মদন, গ্রাম কুটুরিকোনা। আমার খামারের নাম হচ্ছে জান্নাত হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। আমার নাম জাহাঙ্গীর আলম। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three one four two one five seven six.
তো আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, আমরা কিন্তু আজকে পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আসলে প্রাকৃতিক উপায়ে, অর্থাৎ কোনো ধরনের ইনকিউবেটর মেশিন ছাড়াই একদম প্রাকৃতিকভাবে এই যে তুষ ও হারিকেন পদ্ধতিতে এই গ্রেডের বাচ্চাগুলো উৎপাদিত হচ্ছে এবং আপনাদের জন্য কোন ধরনের বাচ্চা এখান থেকে সরবরাহ করা হচ্ছে সেই বিষয়ে কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা এই গ্রেডের হচ্ছে আপনার যে জিন্ডিং হাঁস আছে, তারপর হচ্ছে খাকি ক্যাম্বেল, আর হচ্ছে ব্ল্যাক হোল, আর একটা হচ্ছে রানার, এই হাঁসগুলো যারা সংগ্রহ করতে চান আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ভাইদের হ্যাচারির নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে কিন্তু হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
জি, খাকি ক্যাম্বেল রানা।
তো আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।